বাচ্চাদেরকে এখান থেকে পাহারা দিচ্ছে। সে আমাদের সঙ্গে থাকবে আর বাচ্চাকে দেখবে এখান থেকে। এই যে বাচ্চা আর তার মা হচ্ছে এই যে। কি হয়েছে বাবু, ভালো আছে তোমার বাবু? তুমি এখান থেকে বাবু দেখছো কত সুন্দর করে। মা হয় এখান থেকে পাহারা দিচ্ছে, ওদের কাছে যাচ্ছে না। এই যে চলে গেল, ডাক দিয়েছে চলে গেল। মানে বাচ্চারা খেলছে ঘুরছে, ও এখান থেকে দেখছে, ওটা এনজয় করছে। বাচ্চারা যতবার পেঁয়াও করছে ওও ততবার বলছে আছি মা, ওকে দেখছে। মা আর বাচ্চার কথা কত সুন্দর লাগছে না শুনতে। পিকু যখন বাচ্চাদের সাথে কথা বলে তখন কেমন একটা আদরের একটা গলা বের করে।
মাহিন এটা কি করেছে?
বাচ্চারা যখন হচ্ছে ওর মায়ের কাছে থাকে তখন একটা ওর ভিতর থেকে শব্দ আসে, ঘর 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 ঘর। আগে পিকু আমার সাথে থাকতে এই শব্দটা হতো, এখন তো বাচ্চার সঙ্গে থাকে।
Party change.
Party change. বাচ্চা হলে এরকমই হয়।